তোমার যাবে না আমারে।
বাবা আছেন আমার মমিন মুসলমান।
আল্লাহ নবীজির নাম।
বিসমিল্লাহ বলিয়া যারা পয়সা করবে দান।
আল্লাহ নবীজির নাম।
তোমরা ভাইজান চোখে দেখো, আমরা দেখি না।
আল্লাহ নবীজির নাম।
আমরা ভাইজান দান করিলে হেলাও কইর না।
আল্লাহ নবীজির নাম।
বাবা আছেন আমার মমিন মুসলমান।
মান কমিনা নেকের পাল্লা হয় ভারী, ওই ভিক্ষুকটারে দান করিলে জান্নাতে হয় ঘর বাড়ি। দিয়া যান, বেশি দেন গো, কিছু কিছু দিয়া যান। মাশাআল্লাহ, খাইরা হুদ্দরেন আল্লাহ তোমার বান্দা দিয়ে গেল, বেশি করিয়া দিয়ে যান। আমার ভাইয়েরা সবাই দিয়ে যান, দিয়ে যান, যে যেরকম পারেন। পেট মাজারে দান করিলে ওকালে তোমার যাবে না। আমারে ভাই দান করার জন্য কত মানুষ দেওয়া নাই যে দেখো। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বেশি বেশি করে দেন গো ভাইরা আমার, বেশি বেশি করে দিয়ে যা।
বাবা আছেন আমার মমিন মুসলমান।
আল্লাহ নবীজির নাম।
বিসমিল্লাহ বলিয়া যারা পয়সা করবে দান।
আল্লাহ নবীজির নাম।
তোমরা ভাইজান চোখে দেখো, আমরা দেখি না।
আল্লাহ নবীজির নাম।
আমরা ভাইজান দান করিলে হেলাও কইর না।
আল্লাহ নবীজির নাম।
আইয়াইয়ো।
ये सब क्या देखना पड़ रहा है?
তো আস্তা ফুঙ্গা বেড়া।
अच्छा है मैं अंधा हूँ।
हैं? ये क्या हो गया?
হ্যালো।
আমি ময়মনসিংহের ডন।
বাবা, ময়মনসিংহের ডন। হ্যাঁ। আর এটা হলো কারোবার পতন। তুই ময়মনসিংহের ডন। হ্যাঁ। আমি আরে দূর দা, আমি কেডা? আমার পরিচয় দিলে তুই না টিকবে। আমার পরিচয়, আমি পাহাড়ে রাহি।
হ্যাঁ?
আমি নগদ ভিক্ষা করি, করি না 1 টাকাও বাহি। ডায়লগ this না, ডায়লগ দিয়ে কম বেটা। দূরে বাজা।
ভাই, এ ভাই, এ ভাই।
ওই, বেটা, তুই ময়মনসিংহের ডন, হ্যাঁ? আমার পুরা টিম
চিনোস আমার মেশিন দেখছো?
আমার পুরা টিম দেখবে?
আমার মেশিন দেখছো? মেশিন দেখো।